নমস্কার, Spiritual Destination আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন সেই প্রার্থনা করি এবং মা তারার কাছে জানাই আপনাদের সকল ইচ্ছা যেন পূরণ হয় সৎ উপায়, সৎভাবে, এবং আপনাদের সমস্ত ম্যানিফেস্টিং টেকনিক যে যেইভাবে যেভাবে ইউনিভার্সের সাথে কানেকশন তৈরি করতে চাইছেন, আপনাদের কানেকশন খুব স্ট্রং হোক আপনাদের সাথে, আপনার সুপারন্যাচারাল যে পজিটিভ পাওয়ার, সেই পাওয়ারের খুব সুন্দর একটা সংযোগ স্থাপন হোক এবং আপনাদের সমস্ত ইচ্ছা যাতে পূরণ হয় সেটাই প্রার্থনা করি। আজকে আমি যে রিডিংটা নিয়ে এসছি সেটা হচ্ছে গিয়ে আপনার কিছু গোপন জিনিস যেটা আপনি জানেন না, যে জিনিসগুলো আপনার অজানা, আপনি আজকে কিন্তু ট্যারোটের মাধ্যমে এই জিনিসগুলো জানতে পারবেন যেগুলো আপনার অজানা। সবাইকে জানাই, সবার সাথে তো ম্যাচ করবে না, সবার সাথে রেজোনেট করবে না, কারণ জেনারেল কালেকটিভ প্রত্যেকটা ভিডিও যে ম্যাচ করতেই হবে তার কোনো মানে নেই। যারা পার্সোনালি আপনার সাথে কথা বলেন, পার্সোনাল রিডিং নেন, আর তারা কিন্তু প্রপারলি অ্যান্সারটা পান। তো যারা মনে করছেন প্রপার অ্যান্সার আপনি নেবেন, আপনার সম্বন্ধে যদি জানার থাকে অবশ্যই কিন্তু 9674830193-তে যোগাযোগ করবেন এবং আপনাদের জন্য অনেক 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 কিছু কিন্তু সুযোগ রয়েছে অপেক্ষা করে। আপনারা কল বা মেসেজ করলে জানতে পারবেন। কল করবেন না সব সময়, মেসেজ করবেন, তাতে গিয়ে আমার সুবিধা হয়। আমি যখন সময় হবে আমার, আমি আপনাদেরকে কল করে নেব। যদি আপনারা শিখতে চান ট্যারোট, যদি মনে করেন আপনাদের জীবনে ট্যারোটের গুরুত্ব থাকা দরকার, কারণ আপনার পরবর্তী পদক্ষেপ কি হবে, আপনার মানুষের পরবর্তী পদক্ষেপ কি হবে, আপনার কি হতে চলেছে, 5 মিনিট থেকে 10 মিনিটের মধ্যে কি হতে চলেছে, সবটুকু অ্যান্সার কিন্তু ট্যারোট দিয়ে থাকে। তো এইটা যদি আপনি শিখতে পারেন তাহলে কিন্তু আপনার জীবনে অনেক অনেক কিছু জানতে পারবেন, আপনার কাছে অনেক গোপন রহস্য খুলবে, আপনার জীবনের অনেক অজানা জিজ্ঞাস্য কিন্তু ট্যারোট দেবে। সো যারা মনে করছেন যে ট্যারোট শিখবেন নিজের জন্য, ঠিক আছে, তাহলে কিন্তু অবশ্যই শিখুন। আর যদি মনে করেন পরবর্তীকালে কোনো মানুষকে সাহায্য করবেন, সেক্ষেত্রেও কিন্তু আপনারা অবশ্যই শিখুন, কারণ প্রত্যেকটা মানুষের সাহায্যের প্রয়োজন হয়। তো আপনি যদি সাহায্য করতে পারেন তাহলে এর থেকে বড় কি বলবো খুশির খবর নেই। ইউনিভার্স মা তারার কাছে যদি আপনারা এইটুকু প্রার্থনা করেন যে আর বাকি মানুষরা যাতে সাহায্য পায় আপনার দ্বারা, তো ট্যারোট দিয়ে কেন পাবে না? ট্যারোটটাও একটা মাধ্যম ঈশ্বরের বার্তা পৌঁছে দেওয়ার জন্য, ঠিক আছে? Thank you so much. দেখে নেব আজকে আপনার অজানা কিছু রহস্যজনক কথা যেগুলো আপনার জানা দরকার ছিল, আপনার সারাউন্ডিং ঘটছে, আপনি জানেন না। তো স্পিরিটদের রিকোয়েস্ট করব আপনাদের ব্যাপারে বলতে, যাতে আপনারা জানতে পারেন। ওকে, কি জানেন না আপনারা? Page of Pentacles. Tarot এমন একটা অ্যাস্ট্রোলজি যার জোর দ্বারা কিন্তু আপনাদের প্রচুর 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 কিন্তু জীবনের অনেক কিছু জানা, মানে সত্যতা চোখের সামনে আসে। সত্য কি, কঠিন বাস্তব কি, আপনি চোখের সামনে দেখতে পারবেন। আপনার অজানা কিছু তথ্য আমি আজকে নেব, তবে হ্যাঁ একটু ক্ল্যারিফাই আমাকে করতে হবে, তারপরে কিন্তু আমি ডিটেলসে বলতে পারবো। Page of Pentacles, the Star and the Wheel of Fortune কেন এসছে এগুলো, সেগুলোও আমি নেব। ওকে, আগে আমাদের একটা ক্রিস্টালের কোর্স করানো হচ্ছে, যেখানে কিন্তু ক্রিস্টাল সম্পর্কে আপনি অন্য মানুষের কাছে সাহায্য না নিয়ে নিজেই পড়াশোনা করুন এবং নিজে ক্রিস্টাল সম্পর্কে জানুন, কোথা থেকে এসছে ক্রিস্টাল, তার কি কাজ, সেই ক্রিস্টালের সাথে কোন ক্রিস্টাল দিয়ে কোন মেথড ইউজ করলে আপনারা কিন্তু নিজের উদ্দেশ্য সাধন করতে পারবেন। সেই সমস্ত ক্রিস্টাল গ্রিড বলা হয়, সেই সমস্ত কিছু কিন্তু শেখানো হচ্ছে। এবং তার সাথে বলে রাখি, ভালো থাকার একমাত্র উপায় হিলিং ক্লাসেস। আপনারা যারা চাইছেন জয়েন করতে, ভালো থাকতে, মনকে ভালো রাখতে অবশ্যই কিন্তু সিটিংগুলো নিয়ে নিন। যে সমস্ত মানুষরা হার্টের সমস্যায় ভুগছেন, কষ্ট হচ্ছে, যন্ত্রণা হচ্ছে, অথচ বের করতে পারছেন না, অবশ্যই কিন্তু হিলিং ক্লাসেস জয়েন করুন। ওকে, জানি না কি আছে। ওকে, পেজ অফ পেন্টাকলস এসছে। দেখুন এখানে একটা আপনার জীবনে স্টেবিলিটির একটা কিছু শুরু হয়েছে, মানে আপনি অ্যাওয়ারনেস মানে ইয়েতে মাইন্ডে এসছেন, মানে আপনার লাইফে আপনি সাকসেস পেতে গেলে কি কি করতে হবে হয়তো আপনি সেটা জানতেন বা সেই অনুযায়ী চলেওছেন, কিন্তু আপনারা কনফিউশনে ছিলেন যে আদৌ সেই জায়গাটা গ্রাউন্ডেড ওয়েতে হচ্ছে তো, মানে স্টেবল পজিশনে কেউ কেউ এখানে আসতে চলেছেন, যেই জায়গায় আপনারা অনেক, কিন্তু আমি এখানে বলবো একটু ইম্যাচুরিটি আপনাদের মধ্যে রয়েছে, আরেকটু সিরিয়াসভাবে আপনাদের কাজ করতে হবে। যেই কাজই আপনি করেন না কেন সেখানে একটু সিরিয়াস হয়ে কাজটা করুন, তাতে গিয়ে কি হবে আপনার ওকে ওকে তাতে গিয়ে কি হবে আপনার যে সাকসেস সেটা কিন্তু খুব সহজে আসবে। হ্যাঁ, আসবে তো বটেই, কিন্তু সেটা সময় সাপেক্ষ, সময় লাগবে। যত তাড়াতাড়ি আপনি নিজেকে ব্রাশড করবেন, মানে যত তাড়াতাড়ি আপনি নিজেকে তীক্ষ্ণ করবেন, সেটা বুদ্ধি দিয়ে বলুন, সেটা আপনার কাজের স্কিল দিয়ে বলুন, এই সমস্ত জায়গা থেকে আপনি যে জায়গাটা তৈরি করতে চাইছেন সেটা আরও বেশি সিরিয়াস হয়ে করুন। পারলে একটু মেডিটেশন করা দরকার। আচ্ছা, পেজ অফ পেন্টাকলস কেন এসছে? দেখুন, যে সিদ্ধান্তটা আপনি নেন সেটা খুব যে সিরিয়াসভাবে নিচ্ছেন, বিশেষত রিলেশনশিপের ক্ষেত্রে ব্যাপারটা একটু ক্যাজুয়ালিটির মধ্যে দিয়ে অনেকে আছেন। আবার অনেকে দেখতে পাচ্ছি যে যখনই কিছু নতুন শুরু করতে চাইছেন সেটা শুরু তো করে ফেলছেন, ভাবছেন হ্যাঁ ঠিক আছে হয়ে যাবে, বাট তবুও সেখানে কিন্তু একটু ইম্যাচুরিটি আছে, যার জন্য কিছু মানুষ কিন্তু ফিনান্সিয়াল লসেস এর খাতায় চলছেন। সবার কথা নয়, কিছু মানুষ এমনও আছে যারা ফিনান্সিয়ালি বা সাকসেস গ্রোথ, আপনারা না যারা দেখছেন তারা না বড্ড আবেগ দিয়ে কাজ করেন, মানে ভালোবেসে বাস্তবটা খুব কম দেখেন। যে আপনার যে মনে যদি হয় যে এই কাজটা আমার ভালো লাগছে করতে, আপনি করবেন, কিন্তু সেটার যে পরিণতি কী হবে বা কতটা কী হবে সেটা আপনি জানেন না। সো যে কোনো কাজ করতে গেলে বা শুরু যদি করতে চান সেটাকে 10 বার আপনি যাচাই করুন। যে ব্যবসায় শুরু করতে চাইছেন সেখানে কিন্তু আপনি চেষ্টা করুন নিজের ইনটিউশনকে কাজে লাগাতে, এবং সেটা না হঠকারিতা অনেকে এখানে সিদ্ধান্ত নিয়ে ফেলে। সেটা আপনার হতে পারে আপনার ভেতরে একটা হরমোনাল ইমব্যালেন্সের একটা ব্যাপার আমি দেখতে পাচ্ছি, যেখানে আপনি মানে নিজের আত্মাকে নিজের বশে আনাটা মানে খুব সহজেই না মিশে ফেলেন মানুষের সঙ্গে, খুব সহজেই এনার্জিকে দিয়ে ফেলেন। এই জায়গাটা আপনার আপনি হয়তো জানতেন না, সেটা আপনাকে জানানো হলো যে সচরাচর বা সব জায়গায় নিজেকে না ভিড়িয়ে দেবেন না, মানে নিজের একটা গুরুত্ব আছে, নিজের একটা যে পার্সোনালিটি একটা আছে আপনার মধ্যে, যথেষ্ট মানে মানে গুরুগম্ভীর ব্যক্তিত্ব রয়েছে, সেই জায়গাটা না কোনো কোনো মানুষ আপনাকে ঠিকঠাকভাবে গ্রহণ করে নেয় না। কি কেন? দেখুন, সব মানুষ তো সমান নয়, কে কীভাবে আপনাকে নিচ্ছে সেটা আপনি জানেন না। অথচ আপনি খুব মন খুলে মানুষের সাথে কথা বলতে ভালোবাসেন বা মানুষের বা এখন যদি না হয় আগেও সেটা ভালোবাসতেন, একটা টাইম ছিল, কিন্তু সেটা একটা ইম্যাচুরিটির লক্ষণ দেখায় এবং এখনও যদি সেই কাজটা করে থাকেন তাহলে সেখান থেকে না বলছে করতে। কারণ আপনি মানসিকভাবে মানে খুব মানে মিশে যান, কিন্তু পরবর্তীকালে যে ধাক্কাটা পান সেটার জন্য কিন্তু আপনাকে বারণ করা হচ্ছে। এটা আপনার জানা প্রয়োজন ছিল। দ্বিতীয় কি আসছে দেখি, ও the star. দেখুন, যে সমস্ত মানুষরা দেখছেন তাদের মধ্যে কিন্তু মা তারার আশীর্বাদ রয়েছে। এবার আমি এখানে আমার মনে হচ্ছে বায়ু রাশি বেশিরভাগ আমি পেয়েছি, আর জল রাশিতে আপনারা রয়েছেন। এখানে আপনাদের জীবনের কোথাও ব্যালেন্স, ঠিক আছে, করতে বলছে ইউনিভার্স। কারণ দেখুন, আপনার লাইফে আপনি <clears throat> ভালো ব্যালেন্স করতে পারেন, কিন্তু সিচুয়েশান এমন এমন সময় আপনার সঙ্গে এমন একটা বিহেভিয়ার তৈরি করে যেখানে আপনি বিহেভিয়ার বলবো না, সিচুয়েশান এমন একটা তৈরি হচ্ছে যেখানে আপনি ভুলে যাচ্ছেন ব্যালেন্স করছে। আপনার মধ্যে কিন্তু ক্ষমতা রয়েছে ব্যালেন্স করার। আপনি চাইলে ইমোশনালি এবং আপনারা ওকে, তো ব্যালেন্সিং সিচুয়েশনে আপনাকে আসতে হবে, যেটা আপনার আপনি হয়তো জানেন না যে আপনার সাথে না একটা ডিভাইনের কানেকশান রয়েছে। দেখুন, ইনফিনিটি একটা সাইন। আপনি জানেন না আপনার কতটা ক্ষমতা বা আপনার ভেতরে কতটা শক্তি রয়েছে। আপনি যদি কোনো কিছুতে ফোকাস করেন, আপনি যদি মনে করেন যে আপনি এই কাজটা করবেন, অ্যাচিভ করার জন্য যে গোলটা আপনি সেট করেন, সেটা কিন্তু আপনার আদার্স কোনো ব্যক্তি, কোনো স্পিরিটের ক্ষমতা নেই যে সেটা ফুলফিল হওয়া থেকে আপনাকে সরিয়ে রাখে। আপনার মধ্যে সেই ক্ষমতা রয়েছে, আপনার মধ্যে সেই পোটেনশিয়াল রয়েছে। সেটা কোথা থেকে আসে জানেন? আপনার সাথে যে সম্পর্ক ইউনিভার্সের তৈরি হয়েছে, অনেক জন্ম জন্মান্তরের একটা সম্পর্ক রয়েছে, যার সাথে মানে কেমন বলুন তো, অ্যাকচুয়ালি আপনার অন্যান্য মানুষের তুলনায় আপনি না একটু আলাদা। আপনার মনের চিন্তা ভাবনা, মানসিকতা সমস্ত কিছু আলাদা। আর আপনি প্রচণ্ড পরিমাণে ঠকে যান লোকের কাছে, মানুষের কাছে বিশ্বাসঘাতকতার শিকার হন। আপনার সরলতার শিকার মানে অনেকেই কিন্তু সুযোগ নেয়। তো এই জায়গাতে একমাত্র ঈশ্বর ছাড়া কিন্তু আপনাকে পথ দেখানোর কিন্তু আর কোনো রাস্তা নেই। যখনই আপনি কোনো রকম মনে করেন ট্র্যাপে পড়েছেন বা এরকম কোনো হার্টব্রেক সিচুয়েশন হয়েছে, তখন যদি আপনি ভগবানকে, ঈশ্বরের শরণাপন্ন হন, যদি প্রচণ্ড পরিমাণে কান্না পায় বা কাঁদেন বা ঈশ্বরকে ডাকেন, তখন কিন্তু কোনো না কোনোভাবেই কিন্তু ঈশ্বর আপনার সাথে থাকে এবং পরিস্থিতিতে অ্যাটলিস্ট আপনি ভুলে যেতে সাহায্য করে বা সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসার জন্য হিলিং পৌঁছে দেয়। আপনার সাথে ঈশ্বরের একটা ডাইরেক্ট কানেকশান রয়েছে। ওকে, এটা হয়তো আপনারা জানতেন না, তবে জেনে নিন। এবার যেটা বলবো সেটা হচ্ছে ইন ফিউচার আপনার জীবনে আপনি অনেক দূরে সাকসেস অ্যাচিভ করার জন্য আপনি রেডি থাকুন, কারণ আপনার হয়তো এই মুহূর্তে জীবনে আপনার যতই বয়স হোক না কেন, আপনি এই মুহূর্তে যদি স্টেবিলিটি না পেয়ে থাকেন কেরিয়ারে, তো ফিনান্সিয়ালিভাবে কেরিয়ারে প্রচুর পরিমাণে অর্থ প্রাচুর্য আপনার জীবনে আসতে চলেছে এবং এটা সাডেন হবে। হঠাৎ ভাগ্য পরিবর্তন হওয়ার চিন্তা ভাবনা ইউনিভার্স করছে করে দেওয়ার, ঠিক আছে? ভাগ্যটাকে পরিবর্তন করে দিচ্ছে। সেটা কোথায় না কুইন অফ পেন্টাকেলস, আপনার কেরিয়ার গ্রোথের দিকে, আপনার সাকসেসের দিকে। একটা এজে গিয়ে আপনি যখন সাকসেসের জায়গায় পৌঁছে গেলেন, সেখানে আপনাকে কিন্তু পিছনে ফিরে থাকা থাক থাক মানে তাকাতে হবে না, উল্টে আপনার নেক্সট জেনারেশন কিন্তু খুব সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে। এতটাই কিন্তু ব্যাংক ব্যালেন্স আপনি তৈরি করতে পারবেন। It's a wheel of fortune, মানে ভাগ্যের চাকা পরিবর্তন হচ্ছে। যদি আপনারা ভালো কর্ম করে থাকেন, যদি সাড়ে সাতি চলে থাকে আপনাদের, তার মধ্যে যদি আপনি ভালো কর্ম করে থাকেন, তাহলে কিন্তু ডেফিনেটলি এই রিডিংটা আপনার, অবশ্যই কিন্তু ক্লেম করবেন, কারণ এর থেকে খুশির খবর আর হয় না। <clears throat> থ্রি অফ কাপস, কাপসের এনার্জি কাপসে। আপনার মনের মানুষের জন্য আপনার মন খারাপ হতে পারে, সেই মানুষটা জীবনে কোনো থার্ড পার্টি আছে বলে সেই জন্য আপনার কাছে আসতে না পারে, আপনার মন খারাপ হচ্ছে বা আপনার এখন ভালো লাগছে না। কিন্তু একটা কথা গোপনভাবে রয়েছে, সেটা হচ্ছে আমি বলে রাখি, যেটা আপনি জানেন না, সেটা হচ্ছে আপনার যে এই সিচুয়েশন বা এই পরিস্থিতিতে আপনি যদি ফোকাস করেন ঈশ্বরের দিকে, মানে ঈশ্বরের সাথে যে এই যে সম্পর্কটা আমি বললাম আপনার আছে, সেই জায়গায় যদি আপনি মনে করেন যে প্রপার ওয়েতে আপনি আধ্যাত্মিকভাবে নিজের সেলফ গ্রোথ করবেন, সেলফ ওয়ার্ক করবেন, মেডিটেশন করবেন, হিলিং ক্লাসেস জয়েন করবেন, বা যেভাবেই হোক আপনি নিজেকে ভালো রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু সেক্ষেত্রে ভগবান আপনাকে অপরচুনিটি দিচ্ছে ভালো রাখার। মনের দায়িত্ব, মনকে, হার্টকে হিল করে দিচ্ছে। এবং হার্টকে হিল করলে কি হচ্ছে কি আমাদের যে হার্ট চাকরা যদি হিল হয় তাহলে আমরা অ্যাকসেপ্ট করতে পারি, সমস্ত পরিবেশ বা পরিবেশের সাথে মানিয়ে নিতে পারি। যদি কোনো খারাপ কথাও কেউ বলে থাকে তবুও ঠিক আছে, ব্যাপারটা বলে ঠিক আছে না ঠিক আছে, হতেই পারে ও এরকম বলেছে, এইভাবে কিন্তু আমরা ব্যাপারটাকে এড়িয়ে গিয়েও কিন্তু ভালো থাকতে পারি। হার্ট চাকরা হিল হওয়া ভীষণ দরকার, কারণ হার্ট থেকে অনেক রকম ডিজিজ বা অনেক রকম ধরনের রোগ উৎপন্ন হয় যেগুলো আমরা চোখে দেখতে পাই না। আমি পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি, এমন এমন মানুষে এমন এমন ট্রমার মধ্যে, বিশেষত 30 থেকে 40 বছর মহিলাদের মধ্যে এমন এমন ট্রমা বা এমন এমন জিনিস আমি লক্ষ্য করেছি ক্লায়েন্ট দেখতে গিয়ে যে ওনারা মেন্টালি ডিসঅর্ডার, মানে কি বলবো, ওনাদের মধ্যে এখন বেঁচে থাকার মানসিকতা অনেক মানুষের কিন্তু চলে গেছে। মানে সে বেঁচে আছে খুব কষ্টে, নয় কোথাও গিয়ে ঘুরে আনন্দ পাচ্ছে, নয় মানে তার জন্য কিছু না কিছু খুশি থাকার জন্য কিছু না কিছু মধ্যম বা কিছু রাস্তা বের করতে হচ্ছে। এবং দেখুন, প্রত্যেকটা মানুষের জীবনে স্ট্রেস থাকে, কিন্তু স্ট্রেসটা যদি এরকম চেপে ধরে বসে থাকে তাহলে জীবনে যদি সাকসেসের দিকে, উন্নতি বা দিকে উঠতে না দেয়, হ্যাঁ, যদি স্টাক করে রেখে দেয়, তাহলে কিন্তু সেটা যদি চলতে থাকে বছরের পর বছর, তাহলে কিন্তু সেটা একটা ট্রমা, মেন্টাল ডিসঅর্ডার এবং সেখান থেকে কিন্তু সাইকোলজিক্যাল একটা ডিসব্যালেন্স মাথার মধ্যে তৈরি হয়। এবং অনেক মানুষ কিন্তু আত্মহত্যা এবং পাগলের সম্মুখীন মানে হওয়ার মতো পরিস্থিতি এসে দাঁড়ায়। আমার খুব খারাপ লাগছে কথাটা বলতে, কিন্তু এটাই সত্যি এবং এটাই বাস্তব। সুতরাং নিজেকে যদি আপনি ভালো রাখতে চান তাহলে সেই ট্রমার মধ্যে থেকে বা সেই রকম জিনিসগুলো ওভার থিঙ্কিং করে এইগুলো করা বন্ধ করুন। দেখুন, আপনার জীবনে কিন্তু সেই সমস্ত জিনিসগুলো যেগুলো নিয়ে আপনি ওভার থিঙ্কিং করছেন, যেগুলো নিয়ে আপনি ভাবছেন, সেইগুলো ছাড়াও কিন্তু আপনার নিজের কর্তব্য বলে কিছু থাকে, আপনার নিজের দায়িত্ব বলে কিছু থাকে। ভগবান প্রত্যেকের জীবনে কিন্তু কিছু না কিছু কর্তব্য করার জন্য কর্ম এবং দায়িত্ব সব কিছু দিয়ে রেখেছে। আপনি একজন পিতা হতে পারেন, একজন মাতা হতে পারেন, বা একজন পরিবারের কোনো সদস্য, ওখানে কনিষ্ঠও হন না কেন, আপনার পড়াশোনা নিশ্চয়ই থাকতে পারে, বা আপনি যদি জ্যেষ্ঠ হন, আপনার যদি কোনো দায়িত্ব কর্তব্য থাকে বা ফ্যামিলি থাকে, তাদের ওপর কিন্তু আপনারা নজর রাখুন, তাদেরকে ভালো রাখুন। দেখুন, সবার জন্য সব কিছু নয়। যে জিনিসটা let go করার, আমার মনে হয় সেটাকে let go করে দেওয়া উচিত। Go with the flow. আপনাদের দরকার যেটা, সেটা হচ্ছে নিজে কিভাবে ভালো থাকবেন, নিজে কিভাবে নিজেকে সুখী রাখবেন, সেই জায়গাটা তৈরি করুন। কারণ আমি বলছি না, কথাটা কার্ড বলছে, ঠিক আছে? তো সেই জায়গায় স্টাক না থেকে, থার্ড পার্টি সিচুয়েশানে স্টাক না থেকে আপনি নিজের মনের ওপর কাজ করুন, তাতে কি আপনারই ভালো। আবার যদি এই জিনিসটা আপনি কন্টিনিউ করতে থাকেন তাহলে কিন্তু আপনার মনে এফেক্ট হবে এবং তার সাথে সাথে কিন্তু একটা বাড়াবাড়ি হয়ে যেতে পারে, শারীরিকভাবে অসুস্থ হতে পারেন। আচ্ছা, ডেথ কেন এলো এখানে?
পেজ অফ কাপস, ইম্যাচুরিটির সঙ্গে কোনো সোশ্যাল মিডিয়াতে আপনি ডিল করছেন, আপনি আপনার মনের মানুষকে সোশ্যাল মিডিয়ায় কিন্তু দেখছেন ইম্যাচুরিটির সঙ্গে। কেন করছেন এই ধরনের কাজগুলো? আপনারা অনেকেই না, <coughs> দেখুন সবার কথা বলবো না, যারা নিজেকে ভালো রাখতে শিখে গেছে, সেলফ মোটিভেট করেছে, নিজেকে মুভ অন করেছে, আমি তাদেরকে বলবো না। কিন্তু যারা এখনও সে জায়গা থেকে বেরিয়ে আসতে পারেনি, আপনাদের কিন্তু একটা কথা বলে রাখি, দুটো জিনিস মাথায় রাখবেন। একটা যেটা পাচ্ছি সেটা হচ্ছে আপনার সোশ্যাল মিডিয়ায় এমন কোনো কাজ আপনি করছেন যেটা কিন্তু প্রোফাইল হ্যাক হয়ে যেতে পারে, প্রোফাইল থেকে কিছু চুরি হওয়ার সম্ভাবনা আছে, কন্টেন্ট চলে যাওয়ার কোনো সম্ভাবনা আছে, ইউটিউব বন্ধ হতে পারে, ফেসবুক বন্ধ হতে পারে, বা এমন কিছু সোশ্যাল মিডিয়ায় কাজ করছেন যেখান থেকে খুব সতর্ক হয়ে যান, কারণ এটা একটা সতর্কবার্তা, এটা বিশ্বাসঘাতকতা বা চিটিংয়ের একটা কার্ড, যেখান থেকে কিন্তু আপনার সতর্ক হওয়ার দরকার আছে। আদারওয়াইজ যে জিনিসটা হবে সেটা হচ্ছে আপনার প্ল্যাটফর্মটা শেষ হয়ে যাবে, কারণ এখানে ডেথ কার্ড এসছে। ডেথ মানে হচ্ছে একটা ট্রান্সফরমেশন, অবশ্যই একটা নতুন শুরুর কথা বলে, কিন্তু আপনি যদি নিজেই মানে সাবধানতা অবলম্বন না করেন তাহলে আপনার কিন্তু কিছু না কিছু প্রবলেম অন্তত বিশেষ করে অনলাইন বা ইন্টারনেট সম্পর্কিত যে সমস্যা কিন্তু ক্রিয়েট হচ্ছে। দ্বিতীয় কথা, এটা আপনাকে একটু সাবধানতা এবং অনলাইন ট্রানজ্যাকশানের সময় আপনারা কিন্তু সেটা সাবধানতা বজায় রাখবেন। দ্বিতীয় কথা, যে মানুষটিকে আপনি বারবার দেখছেন সোশ্যাল মিডিয়ায়, সেই মানুষটা কিন্তু মজা নিচ্ছে আপনাকে নাচতে দেখে, এটা সত্যি কথা বললাম। আপনি হয়তো আবেগের বশে তাকে বারবার দেখছেন, তাকে চেষ্টা করছেন মেসেজ করার, তাকে চেষ্টা করছেন ইয়ে করার, কিন্তু উনি কি করছেন? উনি তো আপনাকে পাত্তা দিচ্ছেন না, উল্টে এই ব্যাপারটাকে মজা হিসেবে নিচ্ছেন। বারণ করছি প্লিজ, আপনাদের নিজের একটা আত্মসম্মান আছে, আপনাদের নিজস্ব মূল্য আছে, সেটা বজায় রাখার চেষ্টা করুন। কনফ্লিক্টের এনার্জি, যে মানুষটাকে নিয়ে বা যদি কোনো নতুন কাজ শুরু করতে চান, এগুলো কিন্তু গোপন কিছু জিনিস যেগুলো আপনাদের জানা দরকার ছিল, যেগুলো আপনারা জানেন না, সতর্কবার্তা হিসাবে এইগুলো নেবেন, কারণ আপনাদের মধ্যে কনফ্লিক্ট দেখতে পাচ্ছি বিশেষত। আচ্ছা, আর একটা কার্ড নেব, কেন আসছে? Knight of wand. আপনারা মানুষ ইম্যাচুরিটির সাথে যদি কিছু শুরু করতে চান তাহলে এক্ষুনি বন্ধ করে দিন সেই জায়গাটা, কারণ এখানে আমি অনেককে দেখতে পাচ্ছি যে কনফ্লিক্ট বা ঝগড়া হওয়ার বা মতবিরোধ হওয়ার চান্সেস রয়েছে। বাড়িতে হতে পারে, অফিসে হতে পারে, নতুন যে ক্ষেত্রে যেখানটা শুরু হতে চলেছে, রিলেশনশিপ যদি শুরু করতে চান তাহলে সেক্ষেত্রেও কিন্তু একটা কনফ্লিক্ট তৈরি হতে পারে। কারণ এখানে আমি দেখতে পাচ্ছি যে ঝগড়া, অশান্তি, ঝামেলা শুধুমাত্র লোকের সাথে না হলেও আপনার মনে মাথায় কিন্তু কনফ্লিক্ট চলবে। বিশেষত যে মানুষটা আপনার জীবনে রয়েছে, যাকে ভেবে সারাদিন ওভার থিঙ্কিং করছেন, যাকে ভাবছেন, আপনার যদি তার ওপর রিসেন্ট আকর্ষণ অনুভব হয় তাহলে জানবেন সেটা কিন্তু কোনো রকম মানসিকভাবে আপনি সক্রিয় হয়ে জিনিসটাকে ডিসিশন নিচ্ছেন না, আবেগের বশে নিচ্ছেন। সো আবেগের বশে কোনো রকম ডিসিশন আপনি নেবেন না, কারণ এখানে কিন্তু আপনার কনফ্লিক্ট, ইনার কনফ্লিক্ট তৈরি হবে। যদি মানুষটাকে মেসেজ করে ফেলেন বা মেসেজ করতে যান বা রিলেশনশিপ শুরু আপনি নিজে থেকে করতে যান, তাহলে কিন্তু ওই মানুষটা আপনাকে আবার আঘাত দিতে পারে এবং আপনাদের মধ্যে ঝগড়া হতে পারে, রিলেশনশিপের মধ্যে ঝগড়া হতে পারে। ধীরে ধীরে যে জিনিসটা তৈরি হচ্ছে, <clears throat> যে জিনিসটা গ্রোথ আসছে, সেটা আস্তে আস্তে স্লো প্রসেসিংয়ে হবে। আপনার ফেথ রাখতে হবে ভগবানের ওপর, ঈশ্বরের ওপর। আপনাকে ধৈর্য ধরতে হবে, আপনাকে একটু পেশেন্স রাখতে হবে। বটম অফ the deck, কিছু তো অবশ্যই ট্রান্সফরমেশন হতে চলেছে, কিছু তো পেনফুল সাইকেল আপনারা এন্ড করছেন। এবং আমি বেশিরভাগ মানুষের ক্ষেত্রে কিন্তু ফিনান্সিয়ালি গ্রোথ বা সাকসেসের জিনিস দেখতে পাচ্ছি। যারা জাস্টিস চাইছেন, <clears throat> ন্যায় বিচার চাইছেন, সে আপনাদের যে সমস্ত বিষয় হোক না কেন, আপনি যে বিষয় চাইছেন সেই বিষয়ে কিন্তু আপনারা ন্যায় বিচার পাবেন, জাস্টিস পাবেন। যারা চাইছেন গ্রোথ আনতে জীবনে, অবশ্যই কিন্তু গ্রোথ আসবে রিলেশনশিপেও, কিন্তু একটু ধৈর্য সহকারে। আমার মনে হয় আপনারা পেয়েছেন আপনাদের যে যা প্রশ্ন ছিল মনের মধ্যে। যদি আমার এই মেসেজেরগুলোর মাধ্যমে যদি আপনি পেয়ে থাকেন, অবশ্যই কিন্তু কমেন্টে সেটা জানাবেন যে আপনাদের মনে এই প্রশ্নগুলো ছিল কি না, আমারও জানা দরকার। এটা জেনারেল কালেকটিভ প্রেডিকশন। যদি মনে করেন যে আপনারা নর্মালি আমার সাথে কথা বলবেন, হিলিং সেশন জয়েন করবেন অথবা রেমেডিজের জন্য যোগাযোগ করবেন, অবশ্যই ডিসক্রিপশন দেওয়া বক্সের নাম্বারে আমার যোগাযোগ করবেন। এবং এর সাথে আমি বলে রাখি, যারা যারা ট্যারোট শিখতে চাইছেন, আবার খুব ভালো সুযোগ আছে, তারা শিখুন, কারণ আপনাদের নিজেদের জন্য প্লাস আপনার ভবিষ্যতে অন্যান্য মানুষকেও সাহায্য করার উদ্দেশ্যে আপনাদের শেখা প্রয়োজন, দরকার। এবং এটা একটা মানে খুব সুন্দর অ্যাস্ট্রোলজি বলতে পারি, যেখানে কিনা আপনি শুধু নিজের নয়, অন্য মানুষকেও হেল্প করতে পারবেন। সো আপনারা আশা করি আপনাদের অ্যান্সারটা পেয়ে গেছেন। Thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, ওম নমঃ শিবায়।